আপনি কি খুঁজছেন প্রিমিয়াম কোয়ালিটির এলিগ্যান্ট ডিজাইনের অ্যাস্থেটিক কার্টেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো কাস্টমাইজ ডিজাইনের শত শত ভ্যারাইটি কার্টেন কালেকশন, যা পাবেন কেবলমাত্র কার্টেন ক্যানভাসে। যাদের বাজেটে কোনো সমস্যা নেই, আপনি চান এমন কিছু ইউনিক কার্টেন যা আপনি নিজের বাসায় দেখবেন কিন্তু আপনার প্রতিবেশীর বাসায় পাবেন না, তাদের জন্যই রয়েছে এই এক্সক্লুসিভ কালেকশন। এই শোরুমে আপনি পাবেন ইম্পোর্টেড হাই কোয়ালিটির ফ্যাব্রিক, নয়েজ ক্যান্সেলিং পর্দা, রিঙ্কেল ফ্রি ডিজাইন এবং শুধুমাত্র global trendy collection. Curtain canvas সবসময় কাজ করে শুধুমাত্র ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় ডিজাইন নিয়ে। আপনার রুম ডেকোরেশনকে এক ধাপ এগিয়ে নিতে এর চেয়ে ভালো অপশন আমার মতে আর জানা নেই। তো যারা চাচ্ছেন এই শোরুমে যেতে, কিভাবে যাবেন, কোন জায়গা থেকে এই কালেকশনগুলো ক্রয় করবেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। তো এখন আমরা উত্তরা থেকে যাচ্ছি হচ্ছে ইসলামপুর, যেটা হচ্ছে পুলিশ ফাঁড়িতে। তো যারা পুলিশ ফাঁড়িতে যাবেন সেখান থেকে একটু সামনে অবস্থিত ইসলামপুর Khan Plaza Bikrampur Tower, নিচতলায় এবং দ্বিতীয় তলায় তাদের কিন্তু দুইটি মেগা শোরুম রয়েছে। সেখানে গেলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কার্টেন ক্যানভাসের বিশাল দুইটি শোরুম। এখানে আসলেই শুধু পর্দা নয়, আপনি জানতে পারবেন পর্দার সমৃদ্ধ ইতিহাসও। প্রাচীন মিশর, গ্রিস আর রোম থেকে শুরু করে মধ্যযুগীয় ইউরোপ, ইসলামী সভ্যতা থেকে আধুনিক যুগ পর্যন্ত পর্দা সবসময় ছিল গোপনীয়তা, সুরক্ষা আর সৌন্দর্যের প্রতীক। আজকের দিনে সেটাই রূপ নিয়েছে আলো নিয়ন্ত্রণ, ঘর সাজানো আর লাইফস্টাইলের অপরিহার্য অংশে। তো বন্ধুরা অনেকটা কথা হলো, আমরা জানতে পারলাম পর্দার সংক্ষিপ্ত ইতিহাস। এবার চলুন দেখে নেই অসাধারণ কার্টেন কালেকশন কার্টেন ক্যানভাস থেকে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো ভাইয়া এই সপ্তাহে নতুন কি কালেকশন চলে আসছে?
হ্যাঁ, আমাদের আসলে প্রিভিয়াস যে কালেকশনগুলো ছিল এই কালেকশনগুলো কিন্তু আজকে আমরা এই ব্লগে দেখাবো না। আমাদের কিন্তু নতুন একদম নিউ ডিজাইনের যত কালেকশনগুলো আসছে আজকে আমরা এগুলো দেখানোর, হ্যাঁ সব ব্র্যান্ড নিউ।
মানে ব্র্যান্ড নিউ কালেকশনগুলো আজকে দেখতে পাবো।
আর আজকের ভিডিওটি একটু লং হবে কারণ আমরা একটা নতুন শপ উদ্বোধন করছি। আজকে দুইটা শপের যে ডিজাইনগুলো আমাদের আপডেট হয়েছে এগুলো আজকে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা দেখাবো। আর একটা একটা করে আমাদের রো ওয়াইজগুলো কালেকশনগুলো আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
আজকে আমরা ব্ল্যাক আউটের ভিতরে যেটা টিপিও অ্যাডভান্স, হ্যাঁ জি, এটা টিপিও নতুন অ্যাডভান্স, যেটা আপনার টিপিও ভার্সনের।
ব্ল্যাক আউটের ভিতরে। আচ্ছা, এটা মেবি নতুন আসছে। এটার ডিজাইনটা দেখেন কত লাক্সারিয়াস একটি আইটেম।
হ্যাঁ জি জি, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব এটার ভিতরে।
হ্যাঁ, এবং ফ্যাব্রিকটা কিন্তু অনেক প্রিমিয়াম।
জি জি, যে টিপিও যে আমরা প্রিভিয়াস যে কালেকশন দেখাইছিলাম যে এটা কিন্তু টোটালি আপনার চেঞ্জিং পাচ্ছেন আপনি।
এটা যখন হ্যান্ড ফিল করতে পারবেন তখনই কিন্তু বুঝতে পারবেন আর কি। জি,
হ্যাঁ, এটার ভিতরে আমরা যে একটা গ্রে কালার দিচ্ছি, জি এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, একটা আপনার গ্রে কালার হবে, জি এটা হচ্ছে আপনার টিপিও অ্যাডভান্স ভার্সন যেটা, এটা আমরা নিয়ে আসছি।
টোটালি চেঞ্জিং। এবং এগুলার কি কালার হয় ভাইয়া? দুইটা কালার হবে। এটা হবে গ্রে কালার,
হ্যাঁ, জিএসএম, এটা জিএসএম হচ্ছে লাগে আপনার 360 জিএসএম, 360 জিএসএম এটা।
360 জিএসএম। আচ্ছা,
হ্যাঁ আর এটা তারপর আজকে আরো কালেকশন দেখাবো টিপির ভিতরে, এই একটা কালার দেখাবো।
আরো কিছু কালেকশন রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টিপু এখান থেকে আপনার এই পাশ থেকে কিন্তু আপনার সবই আপনার টিপির কালেকশন। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
ওকে,
ব্ল্যাক আউটের আজকে নিউ যে ডিজাইনগুলো আসছে নতুন ভার্সন প্রত্যেকটা দেখাবো। এখানে আসেন একটু ক্লোজলি যদি একটু দেখান। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা, জি
জি, ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, খুব সুন্দর ডিজাইনটা।
জি জি। আর এটা চলে গিয়া আমরা, হ্যাঁ, আর এখানে দেখেন, এখানে কিন্তু আপনার 6 কুচি ডিসপ্লে করা আছে।
আসলে এগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু আপনার কাস্টমাইজিং হয়, যার যত কুচি দরকার
আচ্ছা, কাস্টমাইজ কত মানে কচি পর্যন্ত করা যাবে আর কি?
আপনি যত কুচি নিতে পারেন, সমস্যা না। আপনি 10 কুচি, 12 কুচি, 15 কুচি, আপনি যত কুচি নিতে পারেন আমরা এগুলো দিতে পারবো।
অর্ডার দিলে সময় কতদিন লাগবে হাতে পেতে অর্ডারগুলো?
এটা হচ্ছে আমরা মিনিমাম আমরা 3 থেকে, এটা হলো কোয়ান্টিটি অনুপাতে, বুঝতে পারছেন কিনা, কারণ আমাদের হিউজ, হ্যাঁ, আমাদের হিউজ অর্ডার থাকে, তো প্রত্যেকটা আপনার সিরিয়াল মেনটেন করি, সিরিয়াল মেনটেন করে তারপর আমরা হ্যাঁ শিডিউল দিয়ে থাকি।
আচ্ছা, মানে যে যেরকম আর কি কোয়ান্টিটি নেয়। ওকে, ঠিক আছে ভাইয়া,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4300 টাকা। এটা জিএসএম হচ্ছে 320 জিএসএম, এবং এটা যে আমরা 2 গজ 4 গিরার ভিতরে কনফার্ম করা হয়েছে।
4300 টাকা।
আপনার 6 কুচি কিন্তু 1 গজ 12 গিরে দিয়েও হয়, আপনার 2 গজে হয়। এটা আমরা 2 গজ 4 গিরার ভিতরে করা হয়েছে। এটার ভিতরে আরেকটা কালার দিব,
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি আইলেট দেন হচ্ছে পাইপিং করা, যেভাবে কাস্টমাইজ করে রাখছেন এইভাবে টোটালি প্রাইসটা বলতেছেন?
রিবনগুলো, হ্যাঁ জি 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 জি, হিডেন কোনো চার্জ নেই আমাদের। হ্যাঁ, তারপর আজকে ব্ল্যাক আউটের ভিতরে এখানে আসেন, আপনার রিঙ্কেল ফ্রি এই ভার্সনটা দেখাবো আজকে।
ওকে,
যে দেখেন আপনার ফ্যাব্রিক্সটা একটু সামনে থেকে যদি না দেখান তাহলে বুঝবেন না।
ফ্যাব্রিকটা যদি সামনে থেকে দেখেন তাহলে এটার ডিজাইনটা আপনারা ভালো করে বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু ক্লোজলি দেখান। জি
যদিও এগুলো হচ্ছে সলিড, বাট কাপড়ের ভিতরে একটা ডিজাইন থাকবে।
জি জি, এটার ভিতরে আরো দুইটা কালার দিচ্ছি আমরা, গ্রিন কালার হবে এবং অফ হোয়াইট কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, এই কালারটাও সুন্দর, এটাও নাইস আছে।
জি
অনেক কালার থাকবে এবং এগুলা যখন সরাসরি দেখবেন তখন কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এতটুকু আমরা বলতে পারি।
জি, রাইট। অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে আজকে নতুন কালেকশনটি একটু দেখান আমাদের।
জি, ডিজাইনগুলো জাস্ট দেখেন আর কি, কত সুন্দর কালেকশন।
জি জি, অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে প্রতিটি মাল্টিপল ফিলিংস এবং ইমোশনকে রিপ্রেজেন্ট করে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি এই কালেকশনগুলো দেখেন, একটু ক্লোজলি দেখান, একটু ক্যামেরাটা একটু সামনে আনেন, এই যে দেখেন আপনার ফ্যাব্রিক্স কোয়ালিটিগুলো দেখান।
আচ্ছা,
এটা হচ্ছে হলো গিয়ে আপনার, এটা হচ্ছে আপনার 5650 টাকা পড়বে।
যারা চাচ্ছেন আপনার বাসাকে অথবা ফ্ল্যাটকে সুন্দরভাবে সাজানোর জন্য,
এটা হচ্ছে গিয়ে আপনার 385 জিএসএম। হ্যাঁ জি জি, এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
385 জিএসএম ডিজাইন আছে, ডিজাইন নিয়ে কোনো মন্তব্য হবে না, প্রচুর ডিজাইন থাকবে।
জি, এই যে এটা আমাদের একদম লেটেস্ট ভার্সন।
জি, এটা একেবারে লেটেস্ট।
হ্যাঁ, আশা করি অডিয়েন্সরা যারা দেখছেন তারা অবশ্যই এটা বুঝতে পারবে যে আমাদের প্রিভিয়াস যে কালেকশনগুলো ছিল এটা কিন্তু টোটালি চেঞ্জ।
ওকে,
হ্যাঁ, ফুল চেঞ্জ। আমাদের আগের কিন্তু কোনো কালেকশনই আমরা এখানে দেখাচ্ছি না। আর আমরা কিন্তু এ ব্যাপারে অস্থির, যেটা আমরা সবসময় বলে থাকি, কালেকশনের দিকে আমরা স্থির না, অস্থির। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কালেকশন চেঞ্জ হয়, পুরনো কোনো ডিজাইন রাখি না। আমাদের প্রতি সপ্তাহে আমাদের আপডেট দেওয়ার আমরা ট্রাই করি, সর্বোচ্চ বেস্ট ট্রাইটা আমরা করি যে প্রতি সপ্তাহে হ্যাঁ আমাদের নতুন নতুন আমরা কালেকশনগুলো এনে রাখি। আপনি তো অনেক ভিডিও করেন, তাই না? আপনি কি এত কালেকশন কোথাও আপনি ই করতে পারবেন, দেখাতে পারবেন?
জি অবশ্যই। আসলে এত কালেকশন আসলে কেউ দেখাতে পারে না, আর বিশেষ করে হচ্ছে প্রতি সপ্তাহে কেউ দেখাতে পারবে না, এতটুকু বলতে পারি।
রাইট রাইট, প্রচুর কালেকশন। রাইট, আমরা কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কিন্তু আমাদের নতুন নতুন কালেকশনগুলো চলে আসে।
এই ডিজাইনটা ভাই, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন খুব সুন্দর।
জি একটু, হ্যাঁ রাইট, এটার ভিতরে কিন্তু কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে একটা কালার হবে, এই যে দেখেন,
এটার ভিতরে কালার হবে, লাইক আপনারা এই কালারটাও দেখতে পারেন, স্মার্ট কালার এগুলো, হ্যাঁ স্ট্যান্ডার্ড।
তারপর এই যে আপনি এই যে দেখেন এখানে আরো দুইটা কালার আছে। একটু সামনে থেকে যদি ফ্যাব্রিক্সটা না নেন,
আরও দুইটা কালার আছে। জি, ফ্যাব্রিকটা যদি আমরা একটু ক্লোজলি দেখি তাহলে বুঝতে পারবো এই ফ্যাব্রিকগুলো হবে দেখতে এরকম।
হ্যাঁ একটু সামনে থেকে দেখান। আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার ৫৯৫০ টাকা। এটা হলো গিয়ে 458 GSM, 458 GSM।
৫৯৫০ টাকা। সবগুলো হচ্ছে 6 কুচির ভিতরে হবে।
জি, এখানে আসেন, এগুলো সব অ্যাবস্ট্রাক্ট ব্র্যান্ড, হ্যাঁ অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে।
আচ্ছা, এটার কাপড়ের ডিজাইনটা দেখিয়ে দিই। কাপড়ের ডিজাইনটা হবে এরকম।
এই যে দেখেন, এটা এই যে টেক্সচার আছে এবং এই যে ব্যাক সাইডটা যদি দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম ফিল, দেখছেন?
ও, ব্যাক সাইডেও তো দেখি একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ কতটা প্রিমিয়াম এগুলো ফ্যাব্রিক্স, রাইট।
এটা কি অন কাইন্ড অফ ব্ল্যাক আউটের কাজও করবে?
তারপরে এটার ভিতরে আমরা এই যে আরো ডিজাইন দেখাবো, আজকে প্রচুর ডিজাইন দেখাবো। যারা কিনা একটু ভিডিওটা ধৈর্য সহিত দেখবেন, কারণ দুইটা শপের হ্যাঁ কালেকশনগুলো আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি।
জি,
তো ভিডিওটি একটু বড় হলেও আপনার ধৈর্য সহিত দেখবেন।
একটু সময় নিয়ে দেখতে হবে। যারা মূলত চাচ্ছেন লাক্সারিয়াস পর্দাগুলো কালেকশন করার জন্য, তাদের জন্য আজকের ব্লগটা।
জি আসেন, জি এই যে দেখেন, একটু সামনের থেকে দেখেন, জি এই যে দেখেন। তারপরে এখানে আছে আপনার অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে, এখানে যে নতুন অনেক কালেকশন চলে আসছে।
আর ভাইয়া আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে কি আপনাদের কালেকশনগুলো অন্য শোরুমের সাথে মিলে না কেন?
জি না, কোনোদিনই মিলবে না, কারণ আমাদের এটা নিজস্ব আইটেম এবং আমাদের এটা নিজেরা আমরা অর্ডার দিয়ে এটা আমরা নিয়ে আসি এবং আমরা নিজেরা ইম্পোর্টার। আমরা তো শুধু মুখে বলি না, Curtain canvas কিন্তু সবসময় এই এভিডেন্সটা দিয়ে থাকে যে আমরা কিন্তু আপনাকে গোডাউন আমরা শো করছি এবং আমাদের ফেসবুক পেজ যেটা Curtain canvas, আমাদের ফুল ডিটেলিং দেওয়া থাকে যে আমাদের কাস্টমার লাইভ রিভিউ থেকে শুরু করে আমরা কাদের সাথে কাজ করি, হ্যাঁ দোপ্লেক্স, থ্রিপ্লেক্স, হ্যাঁ এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি।
আচ্ছা, জি। আচ্ছা, ডুপ্লেক্সে যে ধরনের কার্টেনগুলো প্রোভাইড করছেন, আপনি তো বলেছেন যে সেখানে সরাসরি গিয়েও আমাদেরকে একটা মানে ব্লক করে দেখাবেন।
হ্যাঁ জি হ্যাঁ, এটা কিন্তু আমাদের অসংখ্য ভিডিও আছে।
হ্যাঁ,
ইভেন আপনাকে নিয়েও আমরা আমাদের যে নতুন যে প্রজেক্টটা হচ্ছে, আমরা যে সার্ভিসটা দিচ্ছি, এখানে আপনাকে নিয়ে যেয়ে আমি একটা লাইভ ভিডিও করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
সেখানেও আমরা যাবো ইনশাল্লাহ। ওকে, ইনশাল্লাহ।
আর আমাদের আরেকটা সার্ভিসের কথা বলে রাখি, কার্টেন ক্যানভাসে আমরা কিন্তু প্রত্যেকটা ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা আসলে সেট আপ হবে এই ডিসিশনটা কিন্তু আমরা দিয়ে থাকি।
তো আপনারা আমাদের সাথেই থাকবেন। জি,
হ্যাঁ অনেকে আছে যে হ্যাঁ নিজস্ব ডিজাইনার, আপনি দেখবেন যে অনেক ফ্ল্যাটে আপনি অনেক গর্জিয়াস জিনিসগুলো ইনস্টল করার পরও তার কোনো জায়গায় একটা ঘাটতি থাকে, সে ধরতে পারে না যে আসলে কোথায় আসলে ঘাটতি।
আপনাদের কি নিজস্ব ডিজাইনার আছে? হ্যাঁ, মানে ডিজাইনটা ফুটে উঠতেছে না।
আমি অনেক দামি জিনিসটা আমি ইনস্টল করছি, কিন্তু আসলে জিনিসটা কি, আসলে জিনিসটা হচ্ছে আপনার যে ওয়ালের কালারের সাথে, ফ্লোরের কালারের সাথে, আপনার ইন্টেরিয়র ডিজাইনের সাথে, এটা কিন্তু অনেক চ্যালেঞ্জ, এটা কিন্তু অনেক চ্যালেঞ্জের একটা ব্যাপার যে এইখানে আসলে কার্টেন সলিউশনটা কিন্তু খুবই আপনার একটা ক্রিটিক্যাল।
হ্যাঁ সেটাই। জি,
তো এখানে কিন্তু আমাদের রিসার্চ টিম আছে, তারা ফ্ল্যাটে যেয়ে হ্যাঁ এটা আপনি কমপ্লিট করে দিয়ে আসবে।
মানে দেখবে, দেন হচ্ছে আপনাদের সাথে একটা আইডিয়া শেয়ার করবে, আপনাকে বলবে যে ভাই এই কালারটা আপনারা নিতে পারেন আর কি, যদি আপনার ভালো লাগে আপনি এখানে এসে কাপড়টা চুজ করতে পারবেন।
হ্যাঁ যে রাইট, আমরাই রাইট, জি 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 জি। তারপর অনেক সময় আছে না যে যেখানে আপনার রোদের আর্দ্রতা বেশি, হ্যাঁ যে রুমে আপনার হিট হয় প্রচুর পরিমাণে, অনেক রুম আছে আপনি একটু ধুলোবালির একটা হ্যাঁ ব্যাপার থাকে যে কোথায় নয়েজ ক্যান্সেল হবে, কোথায় অ্যান্টি ডাস্ট, হ্যাঁ তারপর ব্ল্যাক আউট, এই হ্যাঁ এগুলো এনি ভার্সন, হ্যাঁ কোথায় অ্যাবস্ট্রাক্ট কোথায় অ্যাস্থেটিক, হ্যাঁ এগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি এবং আমাদের রিসার্চ টিম ওই বাসায় যে তাকে সার্ভিস দিতে পারবে।
জি জি, তার মানে হচ্ছে আপনারা নয়েজ ক্যান্সেল দেন হচ্ছে ডাস্ট প্রুফ এই ধরনের কার্টেনগুলো সেল করছেন। ওকে, তো ভাইয়া এছাড়া আর কি আছে?
আর আরেকটা সার্ভিসের কথা বলি, যে অনেকে আছে যে আপনার বাসায় যে মাপ নিয়ে আসতে, হ্যাঁ তো এটা আমরা লেজার টেকনোলজি ইউজ করি।
জি
আমরা আমাদের বাসায় এক্সপার্ট টিম যাবে, মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে এসে এবং আমরা নিজেরা যেটা ইনস্টলিং করে দিয়ে আসবো। এই সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা, আপনারা যখন কার্টেনটা নিয়ে যাবেন, যেতে যেতে হয়তোবা কার্টেনের মানে বাঁশটা একটু নষ্ট হয়ে যেতে পারে।
জি, এটা আমরা কার্টন করে নিয়ে যাবো এবং আমরা এই যে দেখেন এখানে আমরা ওই ফ্ল্যাটে যে স্টিম আয়রন করে দিয়ে আসবো।
হ্যাঁ, সরাসরি।
যদি নেওয়ার পরও কোনো রকম, হ্যাঁ, তার একটু আয়রন বা কোনো একটা, এই যে আমরা এখানে স্টিম আয়রন নিয়ে যেয়ে আমরা তাকে ওইটা আমরা কমপ্লিট করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আয়রন একটু নষ্ট হয়ে যেতেই পারে, স্বাভাবিক।
আমাদের আসলে আমরা কার্টেন শুধু সেলই করি না, আমরা কার্টেন ব্যাপারে খুবই সিনসিয়ার।
ওকে,
এই ব্যাপারটা অবশ্য আমাদের ফেসবুক যে পেজ, এই পেজে কিন্তু আপনার ডিটেলিংটা আমরা পেয়ে যাবেন আপনি আমাদের সার্ভিস সম্বন্ধে।
জি অবশ্যই ভাইয়া,
হ্যাঁ, আজকে দেখাবো শেয়ারসের প্রচুর কালেকশন দেখাবো, আসেন।
প্রচুর কালেকশন থাকবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
চাইল্ড বেড স্পেশাল শেয়ার যারা চাচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ
ও মাই গড, এটা ডিজাইনটা একটু দেখেন, নিচ থেকে একেবারে উপর পর্যন্ত, এবং ফ্যাব্রিকটা হবে এরকম।
যে এটা হলো চাইল্ড বেড স্পেশাল। জি, এর সম্পূর্ণ সুতোর কাজ করে, যে দেখেন।
এটা কি হাতে বুনন করা? সুতোর কাজ করা। দেখেন ডিজাইনটা ভাই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক সাইডটাও দেখেন আপনার সিমিলার প্রায়। তারপর হ্যাঁ, অবশ্যই আপনার প্রাইস দেওয়া আছে।
এবং এটা প্রাইস কি এখানে মেনশন করা আছে?
এটা হচ্ছে গিয়ে আপনার 3480 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
3480 টাকা। আর আপনি যে প্রাইসটা আমাদেরকে বলছেন এটা কি 100% fixed price?
জি, আর হিডেন কোনো চার্জ নেই, Full fix price. আমাদের এটা ব্র্যান্ড শপ, আমাদের কোনো বার্গেনিং সিস্টেম নাই, আর আমরা অতিরিক্ত প্রাইস দিই না। যেটা আপনার গুলশান বা এলিফেন্ট রোডে যেটা 4000 টাকা পড়বে, 5000 টাকা পড়বে, এটা এখানে পড়বে হলো 3000। যেটা 6000, 7000, 10,000 সেখানে, হ্যাঁ, কারণ এটা হচ্ছে আমরা প্রিমিয়াম সেকশনের হোলসেলটা কিন্তু আমরা এখানে করি।
এর কারণটা কি ভাইয়া?
হ্যাঁ, হোলসেলে কিন্তু অনেকগুলো, হ্যাঁ, হোলসেলে কিন্তু অনেকগুলো সংজ্ঞা আছে।
মানে এটাই হচ্ছে মাদার্স অফ হোলসেলার। জি জি,
আসলে একটা আছে প্রিমিয়াম সেকশন, একটা আছে আপনি মিড, একটা আছে আপনার লো। আমরা কিন্তু প্রিমিয়াম সেকশন যেটা সর্বোচ্চ লেভেলের, হ্যাঁ, ডিজাইন বা সর্বোচ্চ লেভেলের ফ্যাব্রিক্সগুলোর হোলসেলটা আমরা করে থাকি।
ওকে ভাইয়া।
হ্যাঁ, তারপরে এই যে আসেন, এই
তাছাড়া আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো দেখলে কিন্তু আশা করি সবার ভালো লাগবে।
সম্পূর্ণ সুতোর কাজ করা। হ্যাঁ জি, এটার ভিতরে একটা কালার হবে।
যারা চাচ্ছেন যে একটু আনকমন টাইপের কার্টেনগুলো কালেকশন করার জন্য, তাদের জন্য আজকের এই ব্লগটা।
আসেন, আজকে স্পেশাল হোয়াইট স্পেশাল একটা শেয়ার দেখাবো।
দেখি তো, ও দেখেন, যারা হোয়াইট লাভার আছেন আশা করি এই কালেকশনটা দেখলেই ভালো লেগে যাবে।
দেখেন ডিজাইনটা দেখেন, একটু সামনে থেকে একটু, হ্যাঁ, একটুখানি আপনি ক্লোজলি দেখান যে আপনি ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ করা।
ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, তারপর এটার হোয়াইটের ভিতরে আরেকটা কালেকশন দেখাবো আজকে, প্রচুর কালেকশন।
হোয়াইটের ভিতরে বেশ কিছু ডিজাইন থাকবে।
হ্যাঁ, আর আমরা এই ভিডিও দেখাতে দেখাতে কিন্তু আমাদের আরেকটা যে নতুন আউটলেট হয়েছে ওইখানকার কালেকশনগুলো আজকে আমরা ইনশাল্লাহ দেখাবো।
এই যে দেখানোর চেষ্টা করবো আর কি।
এই যে দেখেন, এই শেয়ারটা দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন।
এইটা তো ভাই আরো বেশি ভালো লাগতেছে, মানে যাই দেখান তাই ভালো লাগে।
হ্যাঁ, ফুল বডি ডিজাইন করা। হ্যাঁ, আসলে আমাদের শপে আসলে এমনও হয় যে আসলে কোনটা রেখে কোনটা নিবে, এরকম কিন্তু একটা চ্যালেঞ্জে পড়ে যায় কাস্টমার, বুঝতে পারছেন কিনা?
আমি নিজেই তো ভাইয়া ভিডিও করতেছি, আমি তো একটা চ্যালেঞ্জে পড়ে গেলাম।
আসেন, এই যে দেখেন শেয়ারসের কালেকশনগুলো দেখেন, একটু স্লোলি দেখান।
জি আচ্ছা, এটা দেখান তো ভাইয়া, এই যে এটা
কোনটা? এইটা না, এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু আমরা কালার দিব এটা। হ্যাঁ, এটা পেছনে কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
কালার হবে। ও আচ্ছা, কালার কিন্তু দেখেন পাশাপাশি রাখা আছে।
জি, যারা কিনা প্লেন হোয়াইট বা হোয়াইটের ভিতরে একটু সেলফ চেক চাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখেন জিনিসটা দেখেন,
হোয়াইটের ভিতরে একটু ডিজাইন করা চাচ্ছেন, হোয়াইটের ভিতরে ডিজাইন করা আছে আমাদের কাছে।
এই যে গ্রে কালার হবে। এই যে দেখেন গ্রের ভিতরে আমরা আরো দুইটা কালার আছে।
তাদের কাস্টমাইজ করা ডিজাইনগুলো কিন্তু অনেক নাইস, কালার থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আপনার লাইট পার্পেল, হ্যাঁ, গোল্ডেন, হোয়াইটের ভিতরে যারা প্লেন হোয়াইট চাচ্ছে প্রচুর কালেকশন, শেষ করতে পারবেন না। যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। অনেক সময় প্রাইস বলতে ভুলে যাই। এই যে দেখেন, এই ডিজাইনটি একটু দেখান,
দেখি তো ভাইয়া।
দেখেন জিনিস দেখেন, এগুলা একটু সামনে থেকে আনতে হবে ভাইয়া, সামনে থেকে আসলে কি, হ্যাঁ হ্যাঁ একটু সামনে থেকে দেখেন।
ওকে, জি জি ভাই, আমরা দেখতেছি বাহির থেকে আগে আউটলুকটা দেখলাম এবং ফ্রন্ট সাইড থেকে দেখছি।
তারপর এই একটা কালেকশন আছে, একটু দেখেন।
এই কালেকশনটাও দেখতে পারেন।
জি, এই যে দেখেন,
এই কার্টেনগুলোর কারুকাজগুলো একটু দেখাই, হ্যাঁ, ফ্রন্ট সাইড থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি সম্পূর্ণ এই যে দেখেন, এটা কিন্তু আপনার অর্গ্যান্ডা।
এটা কি সুতোর কাজ করা? এটা,
হ্যাঁ, এটা অর্গ্যান্ডা। আসেন আরেকটা শেয়ার দেখাবো আজকে আপনার। এটা হলো গিয়া মিড ট্রান্সপারেন্ট, এই যে, হ্যাঁ এটা কিন্তু খুব আপনার ট্রান্সপারেন্ট হবে না, এটা মিড।
এটা এই যে হালকা দেখেন ভাইয়ের হাত দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে একটু হালকা, অনেকে আছে না একটু একটু হালকা ট্রান্সপারেন্ট চায়, তাদের জন্যে।
হুম হুম
হ্যাঁ, এইটার ভিতরে আমরা কিন্তু এই যে আরেকটা কালার দিচ্ছি, গোল্ডেন কালার, এই যে দেখেন।
জি, দুইটা কালার আছে এখানে।
জি, তো আসেন আমাদের নিচে যে শপটা ওপেন হয়েছে আজকে, ওই শপের থেকেও আমরা কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। চলেন।
তো রাকিব ভাইয়া, আপনাদের তো নিউ আউটলেটটা অনেক সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তাদের ভাইবটা কিন্তু অন্যরকম।
জি জি অবশ্যই। আসলে দেখেন বিষয়টা হচ্ছে প্রেজেন্টেশনটা হচ্ছে আপনার একটা খুব মোস্ট ইম্পর্টেন্ট। যে আপনি দেখেন একটা ফ্ল্যাট যখন আপনি করেন বা একটা বাড়ি যখন আপনি করেন, তখন কিন্তু আপনি ইউরোপ বা আমেরিকা দেখেই কিন্তু আপনার ফ্ল্যাটটা আপনি কনফার্ম করেন।
জি
তো এখানে আপনি দেখবেন যে আমরা অনেক সময় অনেক কথা শুনে থাকি যে ক্লায়েন্টরা বলে যে ভাই আমি অনেক দামি দামি জিনিস আমি ইনস্টল করছি, কিন্তু তারপরও আমার কাছে শূন্য, একটা শূন্যতা লাগে, হ্যাঁ, যে কোথায় যেন একটা গ্যাপ।
জি অবশ্যই। জি,
আসলে বিষয়টা হচ্ছে গিয়া প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু আপনি একটা সেট আপ আছে। দেখেন আপনি আমাদের এখানে একটা লাইব্রেরি আছে, একটা মিনি লাইব্রেরি।
এই লাইব্রেরিটা কিন্তু অনেক ভালো লেগেছে।
আসলে এই জিনিসগুলো কি, এগুলো নিয়ে আমরা স্টাডি করি যে আসলে ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট আপ হবে, যেটা আমরা বারবার বলে থাকি যে এই সলিউশনটা কিন্তু Curtain canvas দিয়ে থাকে।
ওকে,
ইভেন সারা বাংলাদেশে কিন্তু আমরা এই সার্ভিসটা প্রোভাইড করি। দামি জিনিস দিলে যে আপনার ঘরটা সুন্দর লাগবে ব্যাপারটা তা না, এটা হচ্ছে আপনার ইন্টেরিয়র সলিউশনের সাথে আপনার কার্টেন সলিউশনটা সেট আপ থাকতে হবে। আপনার ফ্লোরের সাথে, আপনার সিলিংয়ের সাথে, আপনার ওয়ালের কালারের সাথে, এবং আপনি কোথায় নয়েজ ক্যান্সেল দিবেন, কোথায় ব্ল্যাক আউট দিবেন, চাইল্ড বেডে আসলে কোন ভার্সনটা আপনার বেটার মনে হবে। আমি এভরি মানে উইন্ডো ট্রিটমেন্ট যেটা বলে, হ্যাঁ, এখানে যদি আপনি দেখেন যে এখানে,
জি, এইখানে একটা জিনিস খেয়াল করলাম ভাই, একটা ময়ের মতো ব্যবস্থা আছে, এটা দেওয়ার কারণটা কি?
জি জি, এটা হচ্ছে হলো গিয়ে দেখেন আকাশ কিন্তু মানুষ ছুঁতে চায়, আকাশ ছোঁয়া স্বপ্ন দেখে মানুষ।
জি
আসলে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখতে গেলে একটা চ্যালেঞ্জ থাকে। হ্যাঁ, বিষয়টা একটা কনসেপ্ট থেকে আমরা এই জিনিসটা করছি যে আসলে সিঁড়ি বেয়ে কিন্তু আকাশে উঠতে উঠতে হবে, এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি পার হয়ে কিন্তু আপনি আকাশ পর্যন্ত, আপনি আকাশের যে স্বপ্ন দেখে, যে ড্রিম, যে আসলে মানুষ কিন্তু তার ফ্ল্যাটটাকে নিয়ে, রাইট, আপনি কিন্তু মানুষ কিন্তু এই ফ্ল্যাটটা নিয়ে তার একটা স্বপ্ন থাকে, হ্যাঁ, যে আসলে আমার এই উইন্ডোতে আসলে কোন কার্টেনটা সেট হবে, আমার এই ইন্টেরিয়রের সাথে আসলে কোন কার্টেনটা বেটার হবে।
জি জি, মানে হার্ডওয়ার্ক করেই কিন্তু আপনাকে সেই পোর্শনে যেতে হবে।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু মানুষের একটা স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে Curtain canvas কাজ করে থাকে। ইনশাল্লাহ যারা কিনা আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই একবারের জন্য হলেও ইসলামপুরে আসবেন, ইসলামপুর লায়ন টাওয়ার এগুলি খান প্লাজা আসবেন। যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন কিনবেন তারা একবারের জন্য হলেও কার্টেন ক্যানভাসে আসবেন। আসলে এখানে চা খেতে বা চা বা কফি খেতে খেতে আপনার স্বপ্নের যে উইন্ডো ওইটা নিয়ে আমরা কনভারসেশন করবো ইনশাল্লাহ। আজকে আমাদের এই আউটলেটের নতুন অনেক কালেকশন আসছে, আমরা একটা একটা করে ইনশাল্লাহ আমরা দেখাই।
ওকে,
এই যে দেখেন পার্টি মোডের কিন্তু নিউ ভার্সন চলে আসছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সন।
এগুলো হচ্ছে পার্টি মুডের ভিতরে।
এই যে দেখেন জিনিসটা দেখেন, এটার ভিতরে কিন্তু কালার আছে।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে একটা ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারটা দেখেন।
অনেকগুলো কালার থাকবে। ও মাই গড গাইস দেখেন কত নাইস একটি কালেকশন।
এগুলো নিয়ে কোনো ব্যাখ্যা করতে চাচ্ছি না, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটার ভিতরে আরেকটা কালার চলে আসছে, এটা হচ্ছে আপনার grey colour, golden colour and blackberry. তারপর এই একটা ডিজাইন হবে, এটার ভিতরে আপনার ব্ল্যাকবেরি হবে। এই যে দেখেন, হ্যাঁ একটু আপনি একটু ক্লোজলি আনেন জিনিসটা।
এই ডিজাইনটার ভিতরেও কিন্তু ব্ল্যাকবেরি ডিজাইন হবে। জি
এগুলো পার্টি মোডে নিউ ভার্সন, এটার ভিতরে ব্ল্যাক কালার হবে এবং এটার ভিতরে একটা গ্রে কালার হবে, এই যে গ্রে দেখছেন।
ওকে,
তারপর এটা হবে, এই একটা ডিজাইন হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আসলে আমাদের শপে আসলে এমনও হয় মানুষ কোনটা রেখে কোনটা নিবে, মানুষ এটা কনফিউশনে পড়ে যায়।
অনেকগুলো ডিজাইন আছে। ভাইয়া এই ডিজাইনগুলো তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, তো আমাদেরকে যদি প্রাইসটা শেয়ার করতেন তাহলে দর্শক বুঝতে পারতো।
জি, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা প্রাইস বলে দিব। প্রাইস বললে অনেক সময় যেটা হয় আপনার ভিডিওটা একটু লং হয়ে যায়।
ওকে, এটা ব্ল্যাকবেরির ভিতরে, হ্যাঁ এটা ভার্সন।
এই যে দেখেন ব্ল্যাক, হ্যাঁ এটার ভিতরে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এখানেও আপনার ডিজাইনগুলা দেওয়া আছে। আসলে এত ডিজাইন সব দেখানো সম্ভব না। তারপর আসেন, আজকে প্রচুর কালেকশন আমাদের চলে আসছে, আজকে শুধু কালেকশন দেখাবো, কথা কম হবে। আর আমাদের সার্ভিসটা যারা কিনা আমাদের Facebook page, curtain canvas page, আমাদের ডিটেলিং আমরা কাস্টমারের বাসায় যে ইনস্টলিং করে দিয়ে আসি এবং কাস্টমারের বাসায় যে আমরা মাপ লেজার টেকনোলজির মাধ্যমে এটা আমরা মাপটা আনি।
জি,
আর কাস্টমারের বাসায় যে কিন্তু এটা আমরা আমাদের ফেসবুক পেজে কিন্তু আমাদের লাইভ যে রিভিউটা আমরা কিন্তু আসলে স্ক্রিনশট দিয়ে শুধু হ্যাঁ আমরা পোস্ট করি না, কাস্টমারের বাসায় ইনস্টলিং করে দিয়ে আমরা যে কাস্টমারের যে বক্তব্যটা থাকে এটা আমরা লাইভ কিন্তু আমরা পোস্ট করে থাকি। আমাদের ফেসবুকে আমাদের অসংখ্য ডিটেলিং দেওয়া আছে, ওখান থেকে ইনশাল্লাহ আপনারা আমাদের ফেসবুক পেজটাতে ভিজিট করবেন এবং আমাদের কালেকশনগুলো আরও ওখানে আপনারা পেয়ে যাবেন।
আপনাদের এই শোরুমে কি মানে ম্যাক্সিমাম কালেকশন হচ্ছে পার্টি কালেকশন?
হ্যাঁ, এখানে চলে গিয়ে আপনার অ্যাস্থেটিক ভার্সন যেগুলা, এগুলো হচ্ছে এখানে আমরা অ্যাপ্লাই করেছি।
হুম।
আমাদের উপরে যে শপটা দেখছেন ওটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্টের ভিতরে যা আছে আমরা ওখানে সব দেখাইছি। এইখানে আসেন, এই কার্টেনটি একটু দেখান। এটা হচ্ছে আপনার পার্টি মোড, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটার ভিতরে হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 3700 টাকা পড়বে, 6 কুচির প্রাইস।